Hello students, welcome to my channel. আজকে আমরা দশম শ্রেণীর প্রথম অধ্যায় father's help পড়ব, যেটি লিখেছেন R K Narayan. এর unit 1, এটা আমরা লাইন বাই লাইন পড়ব, আর তার সঙ্গে এর যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে বা এক্সারসাইজগুলো রয়েছে সেগুলো আমরা টেক্সট পড়ার শেষে সলভ করব। তো শুরু করার আগে R K Narayan সম্পর্কে আমরা জেনে নিই। যেটুকু জানার প্রয়োজন সেটা হচ্ছে ইনি একজন ভারতীয় ইংরেজি সাহিত্যের লিডিং, মানে প্রথম দিককার একজন অগ্রগণ্য বলা যেতে পারে লেখক। তার বিখ্যাত লেখা হচ্ছে মালগুডি ডেজ এবং গাইড, এবং তিনি গাইড লেখার জন্য সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছেন। আজকে যে গল্পটা আমরা পড়তে যাচ্ছি father's help, father's help মানে হচ্ছে বাবার সহযোগিতা। এই father's help গল্পটি নেওয়া হয়েছে মালগুডি ডেজ থেকে। দেখো ওখানে লেখা আছে the story an edited excerpt from Malgudi Days. Malgudi Days থেকে এটা নেওয়া হয়েছে। Is about a young boy, একটা যুবক ছেলের সম্পর্কে, কল্ড স্বামীনাথন, যার নাম হচ্ছে স্বামীনাথন, who is unwilling to go to school, যে স্কুলে যেতে চায় না, but is forced by his father to attend school, কিন্তু তার বাবা তাকে স্কুলে যেতে বাধ্য করে। The story explores how through the events that follow, মানে গল্পটা তুলে ধরেছে কীভাবে কিছু ঘটনার মধ্যে দিয়ে Swami's original reservations about his teacher Samuel get transformed considerably, যে কেমনভাবে স্বামীর তার শিক্ষক স্যামুয়েল সম্পর্কে তার মতামতের যথেষ্ট পরিবর্তন ঘটেছে। সো father's হেল্পের এই হচ্ছে মূল গল্প আর কি, মানে মূল থিম। এই থিমের উপরে বেস করে এই গল্পটা লেখা হয়েছে। চলো শুরু করা যাক। লাইং ইন বেড, বিছানায় শুয়ে Swami realised with a shudder, একটা কাঁপুনি বা ঝাঁকুনির মধ্য দিয়ে স্বামী বুঝতে পারল, it was Monday morning, এটা সোমবারের সকাল। It looked as though only a moment ago it was Friday. তার মনে হচ্ছিল যেন এক মুহূর্ত আগে দিনটা ছিল শুক্রবার। Already Monday was here, ইতিমধ্যে সোমবার উপস্থিত হয়েছে। He hoped he did not have to go to school, সে আশা করছিল যে তাকে স্কুলে যেতে হবে না। অ্যাট নাইন ও ক্লক, নটার সময়, স্বামীনাথন ওয়েল্ড, স্বামীনাথন ডুকরে কেঁদে পড়ল, মানে কেঁদে উঠল আর কি। I have a headache, এবং সে বলল আমার মাথায় যন্ত্রণা হচ্ছে। মাদার জেনারেসলি সাজেস্টেড, জেনারেসলি মানে সদয়ভাবে, সাজেস্টেড মানে মন্তব্য করা, মা সদয়ভাবে বললেন that Swami might stay at home, যে স্বামী বাড়িতেই থেকে যেতে পারে। অ্যাট নাইন থার্টি, সাড়ে নটার সময়, when he ought to have been in the school prayer hall, যখন তার স্কুলের প্রার্থনা হলে থাকার কথা ছিল, Swami was lying on the bench in mother's room, Swami কিন্তু তখন শুয়ে আছে তার মায়ের ঘরের বেঞ্চের উপর। ফাদার আস্কড হিম, বাবা তাকে জিজ্ঞাসা করলেন, have you no school today, আজকে তোমার কোনো স্কুল নেই? হেডেক, স্বামী রিপ্লাইড, স্বামী তখন উত্তর দিল মাথা যন্ত্রণা করছে। দেখো হেডেক বানানটাকে খেয়াল করো, হেড এবং এক, এক মানে যন্ত্রণা, আর হেড হচ্ছে মাথা, মাথার যন্ত্রণা। Nonsense, dress up and go, বাজে কথা বলো না, যাও জামা প্যান্ট পরো আর স্কুলে বেরিয়ে পড়ো। হেডেক, মাথার যন্ত্রণা, মানে তখনও স্বামী বলছে যে আমার মাথায় যন্ত্রণা করছে। তখন বাবা কি বললেন? বাবা বললেন লোপ মানে লাফালাফি করা, লোপ অ্যাবাউট বা ঘোরাঘুরি আর কি, loaf about less on Sundays, রবিবারে একটু ঘোরাঘুরি কম করো, and you will be without a headache on Monday, তাহলে সোমবারে তোমার আর মাথায় যন্ত্রণা করবে না। স্বামী নিউ, স্বামী জানে, how strict his father could be, তার বাবা কতটা কঠোর হতে পারে। So he changed his tactics, তাই সে কী করলো, তার কায়দাটাকে বদলে ফেললো, মানে কায়দা বলতে অজুহাত দেওয়ার কায়দা, সেটা বদলে ফেললো। I can't go so late to the class, না না আমি এত দেরি করে ক্লাসে যেতে পারবো না। You will have to, তোমাকে যেতেই হবে। It is your own fault, এটা তো তোমার নিজেরই দোষ। What will the teacher think if I go so late, আমি যদি এত দেরি করে যাই তাহলে মাস্টারমশাই কী ভাববেন? Tell him you had a headache, তাকে বলবে যে তোমার মাথার যন্ত্রণা করছিল, অ্যান্ড সো আর লেট, তাই তোমার দেরি হয়ে গেছে। He will scold me if I say so, আমি তাকে যদি একথা বলি তিনি তো আমাকে বকবেন। Will he? আচ্ছা তাই নাকি? Let us see, দেখছি। What is his name, তার নাম কি? তখন স্বামী বলল স্যামুয়েল, তার নাম হচ্ছে স্যামুয়েল।
Does he always scold the students? আচ্ছা, স্কোল্ড মানে হচ্ছে বকাবকি করা। সে কি সবসময় ছাত্রছাত্রীদের বকাবকি করে? He is very angry man. সে, স্বামী বলছে, সে খুব রাগী মানুষ। He is specially angry with boys who come in late. সে রেগে যায় সেই সব ছেলেমেয়েদের উপর বা ছেলেদের উপরে যারা দেরি করে স্কুলে আসে। I would not like to go late to Samuel's class. আমি কিন্তু স্যামুয়েলের ক্লাসে বা স্যামুয়েল স্যারের ক্লাসে দেরি করে একেবারেই যাব না। If he is so angry, যদি তিনি অতই রাগী হন, why not tell your headmaster about it? তোমরা এই ব্যাপারে তোমাদের প্রধান শিক্ষককে কিছু বলো না কেন? They say that even the headmaster is afraid of him. তারা বলে যে প্রধান শিক্ষকও নাকি তাকে ভয় পান। সো এখানে আমাদের প্রথম ইউনিটটা আমরা শেষ করলাম, যেখানে স্বামী স্কুলে না গিয়ে মায়ের ঘরে বেঞ্চে শুয়ে আছে, যে সময় তার প্রার্থনা কক্ষে যাওয়ার কথা ছিল। বাবা এসেছেন, বাবাকে স্বামী বলে যে তার মাথা যন্ত্রণা করছে, সেই জন্য স্কুলে যায়নি এবং যাতে স্কুলে যেতে না হয় সে একের পর এক অজুহাত দেখাচ্ছে যে স্যার রাগী, দেরি করে গেলে স্যার বকে ইত্যাদি ব্যাপার। কিন্তু তার বাবা, দেখা যাক আমরা যখন দ্বিতীয় ইউনিট পড়ব তখন তার বাবা কিভাবে এই সমস্যাটাকে ওভারকাম করার জন্যে তাকে সহযোগিতা করে। সো এবার আমরা যে এর এক্সারসাইজ রয়েছে কম্প্রিহেনশন, সেটা আমরা দেখে নিই। প্রথম যেটা আছে কারেক্ট অল্টারনেটিভকে চুজ করতে হবে। সো প্রথমটা আছে With a shudder Swami realised that it was, মানে ঝাঁকুনির মাধ্যমে স্বামী কী অনুভব করেছিল, কোন দিনের কথা বলছিল? Monday. When Swami ought to have been in the school prayer hall he was lying on the, মানে যখন স্বামীর স্কুলের প্রেয়ার হলে থাকার কথা ছিল সে তখন কোথায় ছিল? মায়ের ঘরে ছিল, বেঞ্চের উপর শুয়েছিল। সো বেঞ্চ হবে answer. According to Swami, Samuel is specially angry with boys who are, মানে স্বামীর মত অনুযায়ী বা কথা অনুযায়ী স্যামুয়েল রেগে যায় তাদের উপরে, সেই সব ছেলেদের উপরে যারা দেরি করে আসে। সো লেট হবে অ্যান্সার। এরপরে দেখো ইনফরমেশান দিয়ে ফিল করতে হবে। তো যেটা আছে সেটা আগে আমাদের পড়তে হবে। প্রথমটা আছে time when Swami complained a headache, মানে সময়ের কথা বলতে হবে যখন স্বামীর মাথা যন্ত্রণা করছিল সেই সময়, নটার সময়, সকাল নটা। সো নাইন এম হবে answer. Person who ordered Swami to dress up and go to school, মানে কে স্বামীকে পোশাক আশাক পরে, স্কুলের পোশাক পরে স্কুলে যাওয়ার কথা বলেছিল? কে বলেছিল? স্বামীর বাবা বলেছিল। সো স্বামীনাথনস ফাদার হবে অ্যান্সার।
Name of the teacher mentioned by Swami. Swami কোন টিচারের উল্লেখ করেছে? স্বামী স্যামুয়েলের উল্লেখ করেছে। তিন নম্বর যেটা আছে, তিন নম্বরে দেখো কী করতে বলছে যে state whether the following statement are true or false, মানে ট্রু অথবা ফলস সেটা বলতে হবে, সত্য মিথ্যা, এবং সত্য বা মিথ্যা তার সঙ্গে তার সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। প্রথম বাক্য কী আছে? Swami said that he had a headache. স্বামী বলল যে তার মাথা যন্ত্রণা করছে, এটা সত্য ছিল, কারণ সাপোর্টিং স্টেটমেন্ট তাই দিতে হবে। At nine o'clock Swaminathan wailed I have a headache. নটার সময় স্বামীনাথন ঘুমিয়ে পড়লো যে আমার মাথা যন্ত্রণা করছে। দ্বিতীয় রয়েছে Swami was lying in his father's room. এটা সম্পূর্ণভাবে মিথ্যা, কারণ স্বামী তার মায়ের ঘরে শুয়েছিল। Swami was lying on the bench in mother's room. C রয়েছে according to Swami the headmaster was not afraid of Samuel, যে স্বামীর মতে হেডমাস্টার নাকি স্যামুয়েলকে ভয় পায় না, কিন্তু মিথ্যা হবে, এটা ফলস হবে, কারণ তারা বলেছিল, অর্থাৎ সেখানে কিছু জনের কথা বলা হচ্ছে যারা বলেছিল যে তারা they say that even the headmaster is afraid of him, তারা বলেছিল যে হেডমাস্টারও তাকে দেখে ভয় পায়। সো এখানে আমাদের ফার্স্ট ইউনিট আমরা কমপ্লিট করলাম। এরপর দেখা হচ্ছে আবার দ্বিতীয় ইউনিটে।